নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা 2024-এর 31শে অক্টোবরের ভিডিও। সেটা তো আপনারা সকলেই জানেন। বেশ কিছুদিন ধরে আমি আমাদের অস্ট্রিয়া ভ্রমণের গল্পগুলি আপনাদের সাথে ভাগ করে চলেছি। তবে আজকে অস্ট্রিয়া সিরিজের অন্তিম পর্বের পালা। আর এখন আমরা যাচ্ছি সালজবুর্গ কাসেলটি ঘুরে দেখতে। চলুন ফার্নিকুলারে চড়ে কাসেল পর্যন্ত পৌঁছে তারপর বাকি গল্প হবে।
টিকিট টিকিট এরকম এই
Salzburg.
এই তো ইয়ে করার আছে, স্ক্যানার আছে।
Salzburg, Salzburg.
বান্দর।
আমি হালস্টাটের ফার্নিকুলারে ওঠবার দিনও বলেছিলাম যে এই রকম ফার্নিকুলারগুলোকে বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও এগুলিতে এক একবারে 40 থেকে 50 জন যাত্রী উঠতে পারে। তেমনই এই ফার্নিকুলারে একবারে 50 জন যাত্রী উঠবার ক্যাপাসিটি রয়েছে দেখলাম।
এই মোজার্ট কুগেলটা তুলবি, মোজার্ট কুগেলটা সোজা।
বেশ খানিকটা পথ আমরা পাহাড়ের গা বেয়ে উঠে এসে থাকলেও এই যাত্রাপথের শেষটুকু ছিল পাহাড়ের ভেতর দিয়ে। এরকম গুহার মতন জায়গায় এসে নামলাম আমরা। দারুণ একটা অভিজ্ঞতা হলো। আমাদের ফার্নিকুলারের টিকিটের দাম পড়ল 14.50 ইউরো করে এক একজনের, যা ইন্ডিয়ান টাকায় 1400 টাকার মতন। এবং এই টিকিটের ভাড়াটা আপ অ্যান্ড ডাউন দুই দিকের ফার্নিকুলারের রাইড সহ। চলুন এবারে একসাথে এই শহরের কাসেলটি ঘুরে দেখি।
আর এই দেখুন, পাহাড়ের ওপরে অবস্থিত এই কাসেলের ওপর থেকে নিচের সালজবুর্গ শহরের দৃশ্যটি ঠিক এরকম সুন্দর দেখায়। তবে জানেন তো, আমরা ইউরোপের মধ্যে হাতে গোনা যে কয়েকটা দেশে ঘুরেছি তার মধ্যে একমাত্র অস্ট্রিয়া দেশের মধ্যে অবস্থিত যে কোনো শহরের দৃশ্যগুলি একটু আলাদা। যেমন ধরুন হাঙ্গেরি, স্লোভেনিয়া, চেক রিপাবলিক, স্লোভাকিয়া, এমনকি জার্মানির শহরগুলির বাড়িঘর কিংবা বিল্ডিংয়ের ছাদের রং কমলা হয়ে থাকলেও একমাত্র অস্ট্রিয়া দেশে এসেই সেই দৃশ্যের কিছু বদল ঘটল। খেয়াল করে দেখুন, সম্পূর্ণ শহরে অবস্থিত বিল্ডিংগুলোর ছাদের রং কালো বা ছাই ছাই রঙের। শুধুমাত্র নানান চার্চ এবং ক্যাথিড্রালের ডোম কিংবা টাওয়ারগুলির ছাদের রং হালকা সবুজ রঙের হয়। এটি এই দেশের বিশেষত্ব। আমরা ভিয়েনা ঘুরতে গিয়েও এমনটাই অভিজ্ঞতা করতে পেরেছিলাম। পাহাড়ে ঘেরা জায়গাগুলির সৌন্দর্য যেমন সুন্দর হয়, তেমনই একটা সমস্যারও দেখা পেয়ে থাকি বারবার। কখন যে হুট করে মেঘেরা আকাশকে ঘিরে ফেলবে, আবার কখন নিজেরাই নিজের খেয়ালে সেই জায়গার আকাশটুকুকে ছেড়ে পালিয়ে যাবে, সেটা আর বুঝে ওঠা যায় না। ঠিক তেমনই এত বড় আকাশের বেশ কিছুটা কালো মেঘে ঢেকে থাকলেও কিছুটা অংশ মেঘমুক্ত হয়ে কি সুন্দর ঝলমলে রোদের আলো ছড়িয়ে দিয়েছে এবং সেই রোদ পড়ে নিচের শহরটুকু দারুণ সুন্দর লাগছে দেখতে। সালজবুর্গ ক্যাসেলের আসল নাম হল হোহেন সালজবুর্গ ফোর্ট্রেস বা দুর্গ, যার অর্থ হাই সালজবুর্গ ফোর্ট্রেস। এটি মধ্যযুগীয় একটি দুর্গ। এটি ফেস্টেনবার্গ পাহাড়ের ওপর 506 মিটার উচ্চতায় অবস্থিত। এটি এই শহরের তৎকালীন প্রিন্স আর্চবিশপদের আদেশ অনুসারে বানানো হয়েছিল। এটির নির্মাণ কাজ 1177 খ্রিস্টাব্দে শুরু হয় এবং এটি 820 ফুট লম্বা এবং 490 ফুট চওড়া। এটি ইউরোপের একটি অন্যতম বড় মধ্যযুগীয় দুর্গ। সত্যি সম্পূর্ণ কাসেল এরিয়াটি ঘুরে দেখতে আমরা নিজেরাও হাঁপিয়েই গেছিলাম। কাসেলের গা ঘেঁষে অবস্থিত সামনের ওই সিঁড়িগুলো দিয়েই আমরা ওপরে উঠে এলাম। আর এবারে চলুন কাসেলের ভেতরটা ঘুরে দেখি আস্তে ধীরে। নানা আকারের জানলাগুলি দিয়ে নিচের দিকে তাকিয়ে যে দৃশ্যগুলি দেখা যায় সেগুলি আকর্ষণীয় সুন্দর হয়।
আরো সুন্দর এটা।
ওই যে স্টেডিয়ামটা।
পাহাড়গুলো কি ভালো লাগছে না? এইবার এ পাশটা অনেকটা বড় পাহাড়, উঁচু পাহাড় আর কি, কি দারুণ।
আমরা যেদিক দিয়ে কাসেলে উঠে এলাম তার উল্টো দিকে এরকম একটি জায়গা রয়েছে। এখান থেকে এই শহরের দৃশ্যটিও ভারী বিখ্যাত এবং সুন্দর। সত্যি বলতে পাহাড়ের সম্পূর্ণটাকে মেঘেরা ঢেকে ফেলতে না পারলেও পাহাড়ের চূড়ার দিকের অংশগুলি প্রায় ঢেকেই রয়েছে মেঘ দিয়ে। তবে সৌন্দর্য যেন কোনোরকমভাবেই কমেনি, বরং এই দৃশ্য আরও বেশি সুন্দর এবং মায়াবী লাগছে আমাদের চোখে। আর এই দেখুন, আকাশ পরিষ্কার থাকলে এই জায়গায় দাঁড়িয়ে এই ছবিটির মতন সুন্দর এবং পরিষ্কার দৃশ্যের দেখা পাওয়া যায়। এই ব্যাপারটি বেশ ভালো লাগলো আমাদের। আর এখানে কিউআর কোড দেওয়া রয়েছে, সেটি স্ক্যান করে নিয়েই দেখতে পারলাম কোন পাহাড়ের কী নাম, আর এই জায়গায় দাঁড়িয়ে এই শহরের কোন কোন বিখ্যাত জায়গাগুলিকে দেখতে পাওয়া যায়।
এইগুলো কি একটা এটা একটা গল্প আছে।
এই এক দারুণ ব্যাপার।
ওখানে বা কি আছে, যাওয়া যায় তো?
এটা গ্র্যানারি ছিল, মানে এখানে শস্য রাখতো, গ্রেনস স্টোর করার না, গ্রেন স্টোর করার জন্য।
ও, হিমঘর যেটাকে বলে আমাদের ওখানে, তাই তো?
না না,
তাহলে
যেটা তোর ইয়ে গোলাঘর।
আচ্ছা, গোলা ঘর।
দেখ ফুলগুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
তবে এবারে চলুন এই কাসেলে অবস্থিত চ্যাপেলের ভেতর থেকে দর্শন করে আসা যাক। সালজবুর্গ কাসেলের ভেতরে অবস্থিত এই চ্যাপেলটির নাম Saint George Chapel of Hohen Salzburg. ভেতরটা যেমন সুন্দর তেমনই স্নিগ্ধতায় ভরা। তবে একটা জিনিস আমরা খেয়াল করে দেখেছি, বেশিরভাগ কাসেলের ভেতরে অবস্থিত এরকম চার্চগুলোর দৃশ্যগুলি একদমই ভিন্ন স্বাদের হয় এবং এগুলিকে চ্যাপেল বলা হয়। সত্যি বলতে আমি এখনও পর্যন্ত ব্যাসিলিকা, চার্চ, ক্যাথিড্রাল এবং এই চ্যাপেলগুলির মধ্যে থাকা পার্থক্য বুঝে উঠতে পারিনি, কিংবা কেন তাদের নাম আলাদা আলাদা হয়ে থাকে সেটাও বুঝে উঠতে পারিনি এখনও।
কি হাওয়া আসছে না যে, এটা ঠান্ডা হাওয়া পুরো।
আর আমি যেখানে কয়েন ফেলা দেখি সেখানেই নিজের পরিবারের ভালো চেয়ে কয়েন ফেলে উইশ করে ফেলি, নইলে আমার মনটা কেমন যেন খুঁতখুঁত করতে থাকে। তবে জানেন তো, এই কাসেলের ভেতরেই রয়েছে একটি ছোট্ট মিউজিয়াম, যেখানে এই দেশের নানা বিখ্যাত দৃশ্যগুলিকে নানা রকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ভালোই লাগে নতুন নতুন সব কিছুকে দেখতে, তাই না? চলুন গিয়ে দেখি সেই মিউজিয়ামে কী কী দৃশ্যের দেখা পাওয়া যায়। তবে এত কিছু গল্প করার তালে গলে আমি তো এই শহরের পরিচয় দিতেই ভুলে গেছি। সালসবুর্গ শহরটি হল জার্মানির সীমান্তে অবস্থিত একটি অস্ট্রিয়ান শহর, যা সম্পূর্ণ অস্ট্রিয়া দেশের মধ্যে আয়তনের দিক দিয়ে চতুর্থ স্থানে বিরাজমান। এই শহর থেকে পূর্ব আল্পস পর্বতমালার ভীষণ সুন্দর দৃশ্য দেখা যায়। সম্পূর্ণ শহরটি সালজাক নদীর দ্বারা বিভক্ত, সেটা তো আমি আগেও ভিডিওগুলিতে বলেছিলাম। সালজাক নদীর দুই ধার বরাবর এই শহরের নতুন শহর এবং পুরনো শহর হিসেবে চিহ্নিত হয়েছে। সালসবুর্গ কথাটির জার্মান অর্থ হল নুনের দুর্গ। এটি অস্ট্রিয়ার সালসবুর্গ রাজ্যের রাজধানী। এই শহরের আনুমানিক জনসংখ্যা হল 1.5 লাখ মতন।
আর এই ঘরটিতে দেখা পেলাম সম্পূর্ণ salzburg শহরটিরই, যার সম্পূর্ণটা নুন দিয়ে তৈরি। কি দারুণ ব্যাপার বলুন, যেমন সুন্দর তেমন নিখুঁতভাবে তৈরি। বেশিরভাগ জায়গায় আমরা শহরের কিংবা কোনো বিশেষ জায়গার যেসব মিনি স্ট্রাকচারগুলি দেখতে পাই সেগুলি সবগুলোই ব্রোঞ্জ কিংবা নানা রকম ধাতু দিয়ে তৈরি থাকে। তবে আজকে এই প্রথম দেখলাম নুনের তৈরি সম্পূর্ণ salzburg শহরটিকে। আর এদিকে ছিল এই কাসেলের কারাগার। নানা দেশের কাসেল কিংবা প্যালেসে অবস্থিত এই কারাগারগুলি দেখলেই আমার দম আটকে আসে, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। আর এবারে আমরা কাঠের এই গোল গোল সিঁড়িগুলি দিয়ে উঠে এলাম এই কাসেলের সব থেকে উঁচু টাওয়ারটির দিকে, যেখান থেকে এই শহরকে ঘিরে থাকা পাহাড়ের দৃশ্য যেন সত্যি পদ্মফুলের পাপড়ির মতন হয়ে রয়েছে। চারিদিকটা ঘিরে শুধু উঁচু উঁচু পাহাড় আর পাহাড়।
এখান থেকে সম্পূর্ণ ক্যাসেলটার ভিউ পাওয়া যায়।
তবে এই টাওয়ারের ওপরে এসে দেখলাম যেমন লোকের ভিড় তেমনই মনমুগ্ধকর দৃশ্য। আর চারিদিকে এরকমভাবে মেটাল বোর্ড তৈরি করা রয়েছে, যেখানে সামনের দিকে অবস্থিত পাহাড় সহ সব বিখ্যাত জায়গাগুলির নাম খোদাই করা রয়েছে, যার জন্য চারিদিকের দৃশ্যগুলির সাথে আমরা খুব সহজেই পরিচিত হতে পেরেছি।
রাইসবার্গ মাউন্টেন, ওটা রাইসবার্গ।
আচ্ছা, ওই 2 নম্বরটা না?
উল্টার জন্য শস্য রাখার জায়গাগুলো না, এই যে হলুদ হলুদ দাগ দাগ,
হ্যাঁ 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 হ্যাঁ, অরেঞ্জ কালারের ইয়ে করা।
এটা ওয়ার্ক হাউস, কাজ করতে এই যে এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আর্মারি একটা চেম্বার, ওখানেই আর কি।
হ্যাঁ, পাশেই।
সামনেরটা হচ্ছে আলমারি, সব অস্ত্র অস্ত্র রাখতো, তাঁবু ফাবু রাখতো।
হ্যাঁ।
আর ওপরেরটা হচ্ছে যেখানে আর কি কাজ করে জিনিসপত্র বানাতো। এই
ও, আরেকবার কর, আরেকবার কর।
আর আমরা salzburg castle ঘুরে আবার সেই ফার্নিকুলার করেই নেমে এসে সেই ফার্নিকুলার অফিসের পাশেই অবস্থিত salzburg সেমিটারিটি আবার ঘুরে দেখতে এলাম। আর এদিককার সেমিটারিগুলি হয় অসাধারণ সুন্দর, তা তো আপনাদের সাথে আমি আগের দিনও শেয়ার করেছি। তবে সেদিন সন্ধ্যা হয়ে গেছিল বলে দিনের আলোতে আরেকবার ঘুরে দেখতে এসেছিলাম আজকে। আর এদিককার নানা শহরের সেমিটারিগুলি এতটাই বিখ্যাত যে সেগুলিকে ট্যুরিস্টরা রীতিমতন খুঁজে খুঁজে দেখতে আসেন। আমাদের দেশে সেমিটারি মানেই একটা ভয়ের জায়গা বলেই জেনে বা শুনে এসেছি। এত সুন্দর কবরস্থান আগে কখনো দেখিনি। আর আগের দিন এখানে এসে এতটাই ভালো লেগেছে যে আজকে আবার দু চোখ ভরে সবটা অনুভব করতে এলাম। চারিদিকের এই পরিবেশকে যেন ফুল গাছগুলি স্বর্গে পরিণত করে তুলেছে, আর তেমনই শান্ত পরিবেশ। সত্যি এখানে আত্মারাও শান্তিতেই ঘুমোচ্ছে বলে আমার বিশ্বাস। এটি সেন্ট পিটার সেমিটারি। এটি হলো এই শহরের প্রাচীনতম সেমিটারি। 1878 খ্রিস্টাব্দে এটি বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে এর অবস্থার অবনতি হতে থাকে। কিন্তু 1930 খ্রিস্টাব্দে সেন্ট পিটার্স অ্যাবির মঙ্করা এখানে আবার নতুন করে সমাধি দেওয়ার ব্যবস্থা চালু করেন। বলা হয় এর আসল সৃষ্টিকাল 700 খ্রিস্টাব্দের আশেপাশের সময়। মনে করা হয় যে এই স্থানে আগেও আরও প্রাচীন একটি সেমিটারি ছিল। আর এখন আমরা এই শহরে অবস্থিত ব্রিজ অফ লক্স নামের ব্রিজ দিয়ে সালজাক নদীটি পার করছি। এই ব্রিজের পাশে দাঁড়িয়ে সম্পূর্ণ ওল্ড সিটির মধ্যে অবস্থিত কাসেলের খুব সুন্দর ফেমাস একটি দৃশ্যের দেখা পাওয়া যায়। আমরা সেটা দেখার জন্যই এদিকটায় এলাম।
এখান থেকে
আরো দূর থেকে তুলে আরো বেশি ভালো লাগে। সবটা আসে, কিন্তু আর কি রুম যেতে পারবো
আমরা তো ওপাশ দিয়ে উঠবো বললি।
এখান থেকে উঠে যাবো।
আর এসব কিছু ঘোরাঘুরির মধ্যে দিয়েই আমাদের অস্ট্রিয়া ভ্রমণের গল্পটিও আজ শেষের দিকে। হোটেল পর্যন্ত পৌঁছে সেখানকার রিসেপশন থেকে নিজেদের লাগেজ ব্যাগগুলো কালেক্ট করে স্টেশনের দিকে এগোবো। আমরা লাগেজ কালেক্ট করে স্টেশনের পাশে থাকা মলটির ম্যাকডোনাল্ডস থেকে নিজেদের জন্য বার্গার নিয়ে নিলাম। তবে আমরা সারাদিনের এত চড়াই উতরাই হাঁটাচলা করে একেবারে নাজেহাল, তাই আমি সবার আগে নিজের জন্য একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। আর সামনেই দেখলাম কয়েকটা পুচকে মিলে হ্যালোউইন স্পেশাল পারফরমেন্স করছিল, তাই আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে সেই পারফরমেন্সটি দেখে নিয়েছিলাম। কি কিউট কিউট মুখ করে লজ্জা পেয়ে পেয়ে পারফরমেন্স করছে দেখুন, দারুণ মিষ্টি বাচ্চাগুলো। হাতে বেশ খানিকটা সময় রয়েছে, তবে সত্যি বলতে যে কোনো জায়গায় যাওয়ার কিংবা আসার সময় ট্রেন টাইমের বেশ কিছু আগে স্টেশনে পৌঁছে ফ্রিলি বসে থাকাটা আমাদের অভ্যেস হয়ে গেছে। শেষ মুহূর্তের দৌড়াদৌড়িটা আমরা একদমই পছন্দ করি না। আর এবারে এই শহরকে বিদায় জানানোর পালা। একদম রাইট টাইমেই আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছে, আর আমরাও ঠাকুরের নাম নিয়ে রওনা হয়ে পড়েছি। ট্রেনে উঠে সবার আগে আমরা আমাদের বার্গার দুটো খেয়ে নিয়েছিলাম। বেশি ঠান্ডা হয়ে গেলে এসব খাবার আর গলা দিয়ে নামতে চায় না। যাই হোক, আমরা কিছুটা রাস্তা যাত্রা করবার পর বাইরেটা সম্পূর্ণভাবে রাতের অন্ধকারে ঢেকে গেছিল এবং কোনো রকম দৃশ্য অনুভব করবার সুযোগই পাইনি, তাই আমি আর কোনো ভিডিও করিনি। আর আমরা এখন এসে নামলাম অস্ট্রিয়া দেশের রাজধানী ভিয়েনা ট্রেন স্টেশনে। এবারে এখান থেকে বুদাপেস্টের জন্য ট্রেনে উঠব। অস্ট্রিয়া দেশকে বিদায় জানানোর পালা। ভালো খারাপ সব কিছু মিলিয়ে আমরা দিনগুলি কাটিয়ে থাকলেও ঘুরেছি কিন্তু দুর্দান্ত। আর আমরা যে কোনো জায়গা থেকে ঘুরে বাড়ি ফেরার সময় যখন বুদাপেস্ট ট্রেন স্টেশনে পা রাখি তখন মনে হয় জান্নাত পেয়ে গেছি। উফ, ঘরে ফেরার যে কি শান্তি সে কি আর বলবো। এবারে আমরা একে একে ফ্রেশ হব।
বাবাই, ফেস ওয়াশটা দিবি রে? ও করে নে।
যদিও আমাদের ঘরে ঢুকতে অনেকটাই রাত হয়েছে, তবুও সেই দিনটি ছিল কালী পুজোর দিন, তাই স্নান সেরে এসে সবার আগেই ঘরের ঠাকুরের কাছে মোম জ্বালিয়ে দিয়েছিলাম। আর বিছানাপত্র সবটা গুছিয়ে নিয়ে রাতের জন্য আগের থেকে এনে রাখা কাপ নুডলসগুলোকেও বানিয়ে নেব। আমাদের অস্ট্রিয়া ভ্রমণের সিরিজটি এখানেই শেষ করছি। আপনাদের অনুরোধ করব সময় সুযোগ পেলে ভিডিওগুলিতে লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার চ্যানেলের অস্ট্রিয়া সিরিজের ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো। ভিডিওগুলি ভালো লাগলে আমার কাজের পাশে থাকবার অনুরোধ রইল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।